ঘরোয়া উপকরণ দিয়ে কিভাবে নেহারি রান্না করবেন আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। গরু মাংসের হাড় দিয়ে কিভাবে আপনারা নেহারি রান্না করবেন সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা রাখি আমার ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখে নেবেন, তখন আপনারা আর দ্বিতীয়বার রান্না করতে ব্যর্থ হবেন না। প্রথমে আমি এখানে এই যে হাড়গুলোকে আমি ধুয়ে তারপরে পরিষ্কার করে নিয়েছি, এই যে পানি জড়িয়ে। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা আপনারা কমিয়ে বাড়িয়ে দিবেন পরিমাণ বুঝে। আর এখন দিয়ে দিলাম রসুন বাটা দু টেবিল চামচ, আর দিব জিরা গোলমরিচ বাটা দুই টেবিল চামচ। এখানে আমি জিরার গোলমরিচ বাটা দিয়েছি, আপনারা চাইলে এখানে গুঁড়োটা দিতে পারেন। আর দিয়ে দিলাম আদা বাটা আড়াই টেবিল চামচের মতো। আদার পরিমাণটা একটু বেশি দিলে যদি কোনো গন্ধ আষ্টে গন্ধ থাকে সেটা চলে যায়। আর এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো দিলাম দু টেবিল চামচ। আর দিয়ে দিব মরিচটা আমার স্বাদ মতো আমি দিব, আপনারা কমিয়ে বাড়িয়ে দিবেন। চাইলে কিছুটা কাঁচামরিচ দিতে পারেন, তখন কিন্তু ফ্লেভারটা আরো বেশি ভালো আসে। আমি কাঁচামরিচ দিইনি কারণ ঝালটা যদি বেশি হয়ে যায় তার জন্যে। আর এখন দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো দুই টেবিল চামচ। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। আপনারা যদি দেখেন যে হাড়ের মধ্যে কিন্তু যে উপরে যে চামড়া আছে সেটার মধ্যে যদি তেল চর্বি থাকে সেক্ষেত্রে আপনারা তেলের পরিমাণটা কম দিবেন। আমি দিয়ে দিলাম আট দশটা এলাচ আর পাঁচ ছয়টা লবঙ্গ আর তেজপাতা দিলাম চার, আর এক কাপ পেঁয়াজ কুচি দিয়েছি দু কাপের মতো। আমি পেঁয়াজটা একেবারে দিয়েছি, আপনারা যদি দুবার দিতে চান সেক্ষেত্রে এখন এক কাপ দিবেন, পরে আবার এক কাপ দিবেন, সমস্যা হবে না। এখন আমি দিয়ে দিব পানি। পানিটা আমি আমার পরিমাণ মতো দিব, কারণ আমি একেবারে বেশি পানি দিব না, কারণ যখন আমি হাড়গুলো প্রায় বিশ পার্সেন্টের মতো সিদ্ধ হবে তখন আমি দু টেবিল চামচের মতো চিনি দিয়ে দিব সাথে, তখন হাড়গুলো কিন্তু দ্রুত সিদ্ধ হবে। আর আপনারা যদি চিনি না দিতে চান সেক্ষেত্রে জয়ফল দিবেন, আর যদি জয়ফল না দিতে চান তাহলে কাঁচা পেঁপের যে খোসাটা আছে সেটা বেটে আপনারা সাথে দিয়ে দিবেন দু টেবিল চামচের মতো। আর না হয় কাঁচা সুপারি আপনারা সিলি তারপরে গোটা সুপারিটা দিয়ে দিবেন, তখন কিন্তু দেখবেন হাড়টা দ্রুত সিদ্ধ হয়ে যাবে, চল্লিশ মিনিটের মতো লাগবে। আমি কিন্তু হাড়গুলোকে সবকিছু দিয়ে তারপরে চুলার মধ্যে বসিয়ে বিশ থেকে তিরিশ মিনিট জাল করার পরে দেখুন হাড়গুলো কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে আসছে। আমি আরো বিশ মিনিটের মধ্যে সিদ্ধ করে নেব। চুলাটা একবারে মিডিয়াম টু লো হিটে দিয়ে, এই যে দেখতে তো পাচ্ছেন কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। আর উপরে যে তেলটা বেশি উঠছে সেটা কিন্তু আমি তুলে ফেলবো। তা তুলে তারপর আমি এখন ফোড়ন দিয়ে নিব। এই যে এই ফোড়নটা দিলে কিন্তু নেহারিটা খেতে যে আসল একটা স্বাদ আছে নেহারিতে সেটা চলে আসে। এই যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে আমি একটু বেরেস্তা করে নেব।
এখানে হাফ কাপের মতো বেরেস্তা করে নিয়েছি আমি। আরও কিছু পেঁয়াজ দিয়ে এখন আমি ফোড়নটা দিয়ে নিব। এই যে পেঁয়াজটাকে হালকা একটু লাল করে তারপরে দিয়ে দিলাম শুকনা মরিচ। এই শুকনা মরিচ দেওয়ার কারণে কিন্তু নেহারির মধ্যে এত সুন্দর একটা ফ্লেভার আসে, আপনারা হয়তো না খেলে বুঝতে পারবেন না। এই যে আমি এখন এই ফোড়নটাই মাংসের উপরে দিয়ে দিব। তেলের পরিমাণটা আমি কম দিব, কারণ যেহেতু রুটির সাথে খাবে এই নেহারিটা, তার জন্যে। আর আর সব সময় খেয়াল রাখবেন যে গরু মাংসতে যদি এক্সট্রা কোনো তেল উঠে উপরে সেগুলো ফেলে দিতে, কারণ ক্ষতিকর যে তেলগুলো আছে সেগুলো উপরে বেশি উঠে, সেগুলো ফেলে দিলে কিন্তু হয়তো কালারটা সুন্দর না দেখা গেল, যখন আপনি খাবেন তখন কিন্তু আপনি বুঝতে পারবেন যে আমি কোনো ভেজাল খাবার খাচ্ছি না, একেবারে পিওর খাবার খাচ্ছি। এই যে দেখুন আমার নেহারিতে কোনো একেবারে তেল নেই, খেতেও অনেক মজা লাগে। এই যে আমি সামান্য একটু ঝোলটা শুকিয়ে নিব। আর দেখতে তো পাচ্ছেন কতগুলো তেল আমি তুলে ফেলেছি। এখন এই তেলগুলো আমি ফেলে দিব, কারণ গরু মাংসতে কিন্তু অতিরিক্ত ফ্যাট থাকে, তার জন্যে আমি মাংস বলেন আর হাড় বলেন উপরে তেল যে বেশি উঠে সেগুলো আমি ফেলে দেই। এই যে হয়ে গেছে আমার কিন্তু নেহারিটা, আপনারা দেখতে তো পাচ্ছেন দেখতে কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এখন আমি পরিবেশন করে নেব। এভাবে নেহারি খেলে কিন্তু অনেক মজা লাগে, আর দুদিন ভরে জাল দেওয়া লাগে না। পানি পরিমাণটা যদি আপনারা ঠিক মতো দেন সেক্ষেত্রে আর কোনো প্রয়োজন পড়ে না যে আমি একেবারে বেশি করে পানি দেই। আর নেহারি সিদ্ধ হওয়ার যে টিপসগুলো আছে সেগুলো কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করেছি। সেই টিপসগুলো আপনারা যদি ফলো করেন তাহলে কিন্তু হাড় সিদ্ধ করতে বা মাংস সিদ্ধ করতে কিন্তু সময় বেশি লাগবে না। এই যে দেখতে তো পাচ্ছেন কত সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। আর বেশি কথা বলবো না, এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।